আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আপনি এই মুহূর্তে দেখছেন ছোট খামার এগ্রো প্রজেক্টের ইউটিউব চ্যানেল, আর আমি আপনাদের সাথে আছি মাজহারুল ইসলাম রিয়ান। আমি এখন বর্তমানে অবস্থান করতেছি মির্জাপুর প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার পঁচিশ, গরু চোর নিপাত যাক ছোট খামার জিন্দাবাদ, এই স্লোগান নিয়ে আমরা নিয়ে আসছি গরু চুরি রোধের সিকিউরিটি ডিভাইস। আমাদের সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হলো একটি গরুর খামার, আমরা যেটি বোঝানোর চেষ্টা করছি, বা গরুর ঘর, ভেতরে গরু থাকবে এবং গেটে হচ্ছে হলো এলার্ম তালা। এই তালা কিভাবে কাজ করে, এটা যখন চোর এসে যখন নাড়াচাড়া করবে বা বাড়িতে ভাঙার চেষ্টা করবে তখন হচ্ছে এলার্ম বাজবে। আমরা খামারিদের সাজেশন যেটা দিয়ে থাকি সেটা হচ্ছে তালার উপরে একটা চিপসের প্যাকেট, মানে তালাতে যেন না দেখা যায় এরকম ভাবে আপনারা বেঁধে রাখবেন। এতে দুইটা উপকার হবে। এক হচ্ছে হলো প্রথমত বৃষ্টির পানি থেকে তালাটা সেফ থাকবে, দ্বিতীয়ত হচ্ছে হলো আহ গরু চোররা বুঝতে পারবে না যে এই ডিভাইসটি সেট করা হয়েছে বা এটা হচ্ছে এলার্ম বাজবে। এটা কিভাবে কাজ করবে দেখতে পাচ্ছেন, এলার্ম কিন্তু বাজতেছে এবং এটি সাউন্ড কিন্তু মোটামুটি ভালো, বিকট সাউন্ড হয়। এটি মোটামুটি আহ সাত আট সেকেন্ডের মতো এলার্ম বাজলো, দশ সেকেন্ড সামথিং সামথিং, তারপরে অ্যালার্মটি অটোমেটিক অফ হয়ে গেল। তারপরে হচ্ছে হলো আপনাদের যাদের সাউন্ড বেশি প্রয়োজন তাদের জন্য হচ্ছে হলো আমাদের এই গ্যাজেটটি। এটি হচ্ছে হলো ডিভাইসটির সামনে দশ থেকে পনেরো ফুট দূর থেকে কাজ করবে। এটা এমন জায়গায় সেট করবেন, দুই জায়গায় সেট করা যায়। এক হচ্ছে হলো গরু ঘরের সামনে চালের নিচে দরজার সাইডে সেট করলে সেই ক্ষেত্রে চোর দরজার কাছাকাছি আসা মাত্রই অ্যালার্ম বাজবে এবং লাইট অটোমেটিক জ্বলে উঠবে। এটা বিকট সাউন্ড হবে। এটা এরকম একটি প্লাগ দেওয়া থাকবে, প্লাগের ভিতরে আপনারা জাস্ট ডিভাইসটি দিয়ে দিবেন। এটা আমরা একটা গরুর খামার দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে গরুর একটি খামার। ডিভাইসটি এভাবে আপনারা সেট করতে পারেন। আর যাদের খামারের সামনে দিয়ে চলাচলের রাস্তা তারা কি করবে, সেই ক্ষেত্রে অ্যালার্ম যদি বাজে একটা বিড়ম্বনা হতে পারে, সেই কারণে গরু ঘরের ভেতরে ডিভাইসটা ধর্নার মধ্যে দরজার মুখোমুখি সেট করে দিবেন, দরজার দিকে ফোকাস থাকবে। সেই ক্ষেত্রে চোর যখন দরজা ভেঙে বা তালা ভেঙে ঢোকার চেষ্টা করবে তখন অ্যালার্ম বাজবে। এটা হচ্ছে কারেন্টে চলে। সেই ক্ষেত্রে অনেকেই দেখা যায় যে অনেক সময় বিদ্যুৎ থাকে না, বা আপনাদের এলাকায় বিদ্যুৎ ব্যবস্থা সেরকম একটা ভালো না, বা আপনার গরু খামারের প্রজেক্ট এমন জায়গায় যে জায়গায় আহ বিদ্যুৎ থাকে না, তাদের জন্য আছে সোলার সিস্টেম ডিভাইস গুলো আছে। আর আরেকটা হচ্ছে হলো ব্যাটারি সিস্টেম ডিভাইস। এটা হচ্ছে হলো একেবারে ডিভাইসটা দেখতে ছোট ডিম আকৃতির, আমরা যদি বলি যে হাঁসের ডিমের মতো হচ্ছে হলো ডিভাইসটি। সেই ক্ষেত্রে হচ্ছে হলো এই ডিভাইসের ভেতরে ব্যাটারি দেওয়া আছে, আপনাদের আলাদা করে কোনো বিদ্যুৎ লাইনের সংযোগ দেওয়ার প্রয়োজন নাই। তারপর যদি আপনারা যদি চান আহ মোবাইলের চারটা পিনের চার্জার দিয়ে আপনারা চালাতে পারবেন। তো এটা কিভাবে কাজ করে, এটার সাথে দেখতে পাচ্ছেন একটা রিমোট পাবেন আপনারা। তো রিমোট দিয়ে হচ্ছে অন অফ করতে হবে। এটার অনেকগুলো মোড আছে, সেই ক্ষেত্রে আপনাদের আমরা একটা মোড দেখানোর চেষ্টা করি। প্রথমত এই জায়গায় হচ্ছে হলো একটা এই আই বাটনটা একবার চাপ দেওয়া হবে আর লক বাটনটা একবার চাপ দিতে হবে। সেই ক্ষেত্রে গরু খামার থেকে বাইর হওয়ার জন্য দশ সেকেন্ড সময় দিবে। এই দশ সেকেন্ডের ভেতরে মালিককে গরু খামার দরজাটা অফ করতে হবে বা তালা দিতে হবে বা ডিভাইসের রেঞ্জ থেকে দূরে সরে যেতে হবে। তো দশ সেকেন্ড পরে যদি এটার সামনে যদি আসা হয়, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যালার্ম বাজতেছে। এটা হচ্ছে পুলিশের গাড়ি যে সাইরেন সেরকম আওয়াজ হইতেছে। সাউন্ডটা মোটামুটি পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো বাজবে, তারপর অটোমেটিক অফ হয়ে যাবে। তো আমরা প্রকৃত মালিক যদি হয় সেক্ষেত্রে সে কিন্তু আহ ডিভাইসটি যখন অ্যালার্ম বাজবে তখন কিন্তু এটি অফ করে দিতে পারবে। আরেকটি আপনাদের মজার একটি বিষয় দেখানোর চেষ্টা করি, সেই ক্ষেত্রে হচ্ছে হলো দেখতে পাচ্ছেন মজার একটি ডাক, এটা হচ্ছে কুকুরের ডাক। অনেক সময় যদি এরকম যদি প্রয়োজন হয় যে কুকুর ঘেউ ঘেউ করবে এরকম একটি ডিভাইস, অনেক সময় দেখা যায় যে খামারে মুরগি খামারে শিয়াল আক্রমণ করে, সেই ক্ষেত্রে কুকুরের ঘেউ ঘেউ যেন আওয়াজ হয়, এটা হচ্ছে তাদের জন্য, বিশেষ করে যারা মুরগি খামার করেন এই ডাকটা হচ্ছে তাদের কাজে আসবে। তো একটু যদি নাড়াচাড়া করা হয়, এই দেখতে পাচ্ছেন কুকুরের মতো ঘেউ ঘেউ কিন্তু করলো। আবার যদি এটার সামনে যদি যাওয়া হয় আবার কিন্তু কুকুরের ঘেউ ঘেউ আসতে হবে। এটা এখন অফ করলাম। এটা এই সাউন্ড সহ আরো অনেক সাউন্ড এটার ভিতরে আছে, আপনারা চাইলে এই রিমোট দিয়ে ডিভাইসটা নিয়ন্ত্রণ করতে পারবেন। এই রিমোটের পেছনে ব্যাটারি দেওয়া আছে, আপনারা যে কোনো ঘড়ির দোকান থেকে ব্যাটারি গুলো আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এছাড়াও ডিভাইসের ভেতরে তিনটা পেন্সিল ব্যাটারি দেওয়া আছে। সামনে সে দেখতে পাচ্ছেন এই জায়গায় তিনটি পেন্সিল ব্যাটারি দেওয়া আছে। পেন্সিল ব্যাটারি রিমোটের যে ব্যাটারি গুলো রিমোটের যে ব্যাটারি গুলো সেই ব্যাটারি গুলো আপনাদের এলাকায় সহজলভ্য, যে কোনো দোকানে, মুদির দোকানে আপনারা পেয়ে যাবেন। তো ডিভাইসটি যাদের প্রয়োজন, আমরা এখন আছি মির্জাপুর প্রাণী সম্পদ প্রদর্শনীতে। সেক্ষেত্রে আমাদের কাছে আপনারা অনলাইনেও ঘরে বসে প্রোডাক্টটি পেয়ে যাবেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গরু চোরদের বিরুদ্ধে আপনারা সজাগ থাকুন। আসসালামু আলাইকুম।